বাংলাদেশকে একটি পরিবর্তিত নতুন বাংলাদেশ হিসেবে করে তুলতে চায় যে বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত যে বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত যে বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ যে বাংলাদেশে অন্যায় থাকবে না দুর্নীতি থাকবে না জুলুম থাকবে না বিচারের কোন অবিচার হবে না ঘুম খুন হবে না মানুষগুলোকে অধিকার হারা হবে করা হবে না এই বাংলাদেশ আমরা করতে চাই সময় রসিদ আমরা দেশের বারবার পরিবর্তন দেখেছি রাজনৈতিক পরিবর্তন হয়েছে পাঁচই আগস্ট আইটি পরিবর্তন হয়েছে আমরা পরিবর্তনে দ্বারা না তাদেরকে সুরক্ষা জানাই স্বাগত জানাই অভিনন্দন জানাই কিন্তু আমরা বাংলাদেশ থেকে শুধু রাজনৈতিক পরিবর্তন একদলের পরিবর্তে আর একদলের পরিবর্তন সাধারণ আমরা দেখতে চাই না আমরা এই বাংলাদেশের গুণগত পরিবর্তন দেখতে চাই আবার সেই করতে যে বাংলাদেশ ওইটা নতুন বাংলাদেশ সম্মানিত হয় না আমি আপনাদেরকে বলতে চাই বাংলাদেশের মূল সমস্যা কিসের আমাদেরকে চিহ্নিত করতে হবে দেশের মূল সমস্যা হলো সন্ত্রাস দুর্নীতি চাঁদাবাদি লুটপাট এবং অসৎ অদক্ষ অযোগ্য নেতৃত্বের শাসন হলো বাংলাদেশের মূল সমস্যা সমাজ সুতমণ্ডলে এই দেশটিকে সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করতে হলে একটি সুন্দর

আল্লা সমাধান উপকার করবেন আল্লাহ তৈরি বাজার দেবেন সকলকে সমাধান হবে আইন যদি এদেশের কাজ হয় জাতি ধর্ম কর্ম নির্বিভাবে সকলের কর্ম সাধন করবে এই আইনে তারা

তাই সমাজ সচেতন মন্ডলী আমরা বলতে চাই আমাদের এই দেশটি গরিব নয় আমাদের দেশের সম্পদের কোনো অভাব এই দেশটিকে গরিব রাখা হয়েছে লুটপাট করে আগামী দিনে আমরা এই দেশকে যদি সমৃদ্ধ ভাবে পরিণত করতে চাই তাহলে এমন লোকটাকে ক্ষমতায় দিতে হবে তারা অন্যায় করবে না দুর্নীতি করবে না দুর্ভ বলে আমার বিশ্বাস সেই দলটি হল আমাদের চাই বাংলাদেশ কারণ আমরা অধিকার প্রমাণ দিয়েছি

তাই সবাই বন্ধুগণ আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই আবেদন জানাতে চাই আমরা সকল দল দেখেছি এবার বাংলাদেশ যেন ইসলামিক আমাদের দেখতে চাই তাই আগামী নির্বাচনে আমরা তিন নির্বাচন পার করেছি কেউ ভোট দিতে পারি আমি নিজেও পারি না আপনার পারেন না কোন ভোট দিনে তার আগে হয়ে গিয়েছে কোন দামি প্রার্থীর মাধ্যমে করা হয়েছে কোনটা প্রতিবন্ধী সবাই করা হয়েছে ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে প্রায় চার কোটি লোক যারা নতুন ভোটার হয়েছে তারা ভোট দিতে পারে নাই আমরা আশা করছি সংস্কারের মাধ্যমে আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচন ইনশাআল্লাহ এটা আমাদের বিশ্বাস দাবি করব আগের মতো আর কোন নির্বাচন আমরা মেনে নেব না এবং নির্বাচন আমরা চাই যেখানে নির্বাচন নিরপেক্ষ হবে সেখানে নির্বাচন স্বচ্ছ হবে এবং জনগণ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে আমার ভোট আমি দেব তাকে খুঁজে তাকে দেব এটি বাস্তবায়ন হবে এই পরিবেশ আমরা ভোট দিতে চাই এবং আমরা আশা করি সেটি হবে ইচ্ছা এই জন্য আমি আপনাকে গুরুত্ব আবদান চাই গণতন্ত্রের আমার ভোট আমি দেবো যাকে খুঁজে তাকে দেবো